গুরুদা বলছি 100 টাকা নিয়ে এসেছি, 100 টাকার মধ্যে কি কি পাওয়া যাবে?
বলো। হ্যাঁ, 100 টাকায় কি চাই তো দুজন খাইয়ে দেবো তো, দুজন খেয়ে নেবে 100 টাকা।
দুজন। আজকে তো এখন 4টে বেজে গেছে, খুব খিদে পেয়েছে।
এখন খিদে পেয়েছে, তাহলে 60 টাকা চিকেন থালি খা।
আচ্ছা তাহলে এই 100 টাকাটা রাখো।
আচ্ছা ঠিক আছে।
ও তাহলে আবার মানে বাড়ি যেতে গাড়ি ভাড়া হয়ে যাবে তো?
হ্যাঁ এ কি, হ্যাঁ ওটাই তো, যাবার পথে খাবার মাছ বলে না, বাংলা একটা প্রবাদ আছে, যাওয়ার পথে খাবার মাছ, খাবারও খাওয়া হলো, এদিকে ফেরতে দিলাম, বাড়িতে ভাড়া করে চলেও যেতে পারবি।
ও আবার ফেরতও দিচ্ছি। ও আমি তো ভাবলাম যে 100 টাকাটা বেশি লেগে যাবে।
না না না, এ দেখো সবার প্রথম আসছে দুধেশ্বর চালের ভাত, একদম গরম গরম, এরকম ঝরঝরে। হ্যাঁ ঠিক আছে, একদম হয়ে গেল,
একদম ধোয়া বেরোচ্ছে। মানে গুরুদার এখানে খাবার যে একবার খাবে সে বারবার আসবে।
একদম। ডাল
ঘন মুগের ডাল, আজকে কি মূলো দিয়ে ডাল নাকি?
আজকে মূলো দিয়ে মুগ ডাল। আচ্ছা আলু ভাজা শেষ, পাঁপড় ভাজা।
তাই পাঁপড়,
এই দু প্লেট দুটোর দাম কত? 80 টাকা না 40 টাকা?
কি দুটোর দাম 40 টাকা, দু পিস 50 টাকা।
এটা মানে 5 মিশালি সবজি।
10 টাকা বাড়িয়ে দিতে কেন? ইটালি থেকে নিয়ে, ইটালি থেকে নিয়ে।
কি দা 10 টাকা বাড়িয়েছি, 50 টাকায় চিকেন খাচ্ছি, আবার কি রে 60 টাকায় চিকেন ভাত খাওয়াই, 60 টাকা নিলি না কেন?
ভাত নিলে কত? তোমার ভাত তো নিলাম না, ঝোল
নিতে তো আমি বারণ করিনি, আমি তো দিতে রাজি।
অফার দিয়ে রাখ, অফারে।